বড় ভাইয়ের একটা হিট। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মহিউদ্দিন ভাইয়ের গনিয়া মাশাআল্লাহ। মিরকা, একটা মিরকা হিট হইছে। এই যে মিরকাটা, এই যে কি সুন্দর রোহিঙ্গা।
সুন্দর করে খাইতেছে একেবারে।
এটা হইল অত্যাধুনিক রোহিঙ্গা। বাংলাদেশে কে যে কারা ছাইরা এটার বিস্তার ই করছে। Welcome to our Bangladesh Fishing Club. Bangladesh fishing ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আসলাম চারিগ্রাম, চারিগ্রাম তিন নদীর সেই খালে। আমরা এখন টাওয়ারের সামনে বসলাম। মাছ নৌকা তো অনেক বসছে, প্রচুর নৌকা বসছে এখানে, এক পারে দুপারে মানুষ। আমরা বসলাম, আমি আর আমাদের মহিউদ্দিন ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, তার সাথে আজকে আসলাম মাছ মারার জন্য। দেখা যাক কিছু আপডেট হলে আপনাদেরকে বড় কিছু মাছ যদি হিট হয় আপনাদেরকে দেখাবো।
হবে হবে।
অথচ একটা মিরকা মেরেছি কিন্তু ভিডিওটা করতে পারিনি, সেজন্য দুঃখিত।
দুইটা মাছ এক সিরিয়ালে ছিল।
আমরা এখন মাছ নদীতে টোম দিয়ে খেলছি খেলতেছি। লেদ ফালাইছি, লেদে কাম হয় না, তো সেই জন্য খারাপ আশা ফালাইছি, হালকা স্রোত। এর মধ্যে মহিউদ্দিন ভাইয়ের একটা মাছ নলা নলা মাছ ছুটে গেল। দুঃখজনক অবহেলার কারণে তার মাছটা ছুটে গেছে।
দেখি আপনাদের আপডেট দেব ইনশাল্লাহ। বড় ভাইয়ের একটা হিট, শাক আনিয়ে
শাক হই মাছি
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মহিউদ্দিন ভাইয়ের গনিয়া মাশাল্লাহ।
ধনিয়া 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 ধনিয়া।
মিরকা, একটা মিরকা হিট হইছে। এই যে মিরকাটা, জেসনা জেসনা জেসনা, এই যে মিরকা, জেসনা ভাই। ভাই একটা রোহিঙ্গা মারছে, এই যে রোহিঙ্গা, রোহিঙ্গা, এই যে কি সুন্দর রোহিঙ্গা।
কি সুন্দর করে খাইতেছে একেবারে।
এটা হইল অত্যাধুনিক রোহিঙ্গা। বাংলাদেশে কে যে কারা ছাইরা এটার বিস্তার ই করছে।
সুন্দর মাছে খাইছি।
মাছটা দেখতে অনেক সুন্দর। ভিডিও ভিডিও তো হয়ই নেই।
মাছটা মাছের চেহারাটা দেখি।
এই যে
মাছের চেহারা ভালো না।
আরে দেখা দেখ দেখাইলো কথা ভালো খারাপ।
এই যে আমাদের একটা ঘইনা মহিউদ্দিন ভাইয়ের,
হ্যাঁ।
আর এই যে আমার মিরকা মিরেখা, এই যে দুইটা মিরকা আর দুইটা কালীবাউস। এই আমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, বেল আইকনে টিপ দিন, বেশি বেশি শেয়ার করেন, তাহলে আপনাদের ভালো ভালো ভিডিও আমরা দেখাবো। আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।